10,300 টাকা করে দেখেন এই কাতল মাছগুলো দেখেন ডাক হচ্ছে। দেখেন এই যে ব্যাপারীরা সবাই মাছ কিনতেছে দেখেন। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে তমা মৎস্য আড়ত। তমা মৎস্য আড়তে এই মাছগুলো বিক্রি হচ্ছে দেখেন। এটা হচ্ছে ফলতিতে পাইকারি মাছের আড়ত দেখেন। 10,800 টাকা করে দেখেন এই মাছগুলো ডাক হচ্ছে দেখেন। 10,800 টাকা করে কাতল মাছগুলা দেখেন। বন্ধুরা, আসলে আমরা এই ভিডিওটি আমাদের Chowdhury Vlogs 20 YouTube channel এবং ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড হবে, আপনারা দেখতে পারবেন আমাদের এই Chowdhury Vlogs 20 YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। দেখেন এই যে আরেকটা কাতল মাছ দেখেন, ছোট মাছ ডাক হচ্ছে। আমরা দেখি বড় মাছটা কত দামে বিক্রি হলো। কত হলো ভাই এটা? এটা হচ্ছে 10,700 টাকা করে বিক্রি হয়ে গেছে দেখেন বড় সাইজের কাতল মাছ। এখানে কিছু ছোট মাছ আছে দেখেন, 8,500 টাকা করে ডাক হচ্ছে ছোট সাইজের দেখেন এই কাতল মাছগুলো 8,800 টাকা করে দেখেন এই ছোট সাইজের কাতল মাছগুলো ডাক হচ্ছে দেখেন। 9,000 টাকা করে দেখেন ডাক হচ্ছে এই কাতল মাছগুলো ছোট সাইজের 9,100 টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন এই ছোট সাইজের কাতল মাছ দেখেন। এখানে দেখেন এখানে একটা রুই মাছ আছে দেখেন, বিক্রি হচ্ছে রুই মাছ 9,800 টাকা করে দেখেন এই রুই মাছগুলো ডাক হচ্ছে দেখেন। 9,300 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই রুই মাছগুলো দেখেন। আসসালামু আলাইকুম, Chowdhury Vlogs 20-তে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা চলে আসছি ফলতিতে পাইকারি মাছ আড়ত, পাইকারি মাছের আড়তে। বন্ধুরা, দীর্ঘ 2 সপ্তাহ পরে এই আড়তটি আবার জমজমাট হয়ে গেছে, কারণ আপনারা জানেন যে আমাদের দক্ষিণাঞ্চলের সমস্ত ঘের তলিয়ে গিয়েছিল, মাছের ঘের, যার কারণে এই 2 সপ্তাহের ভিতরে কেউ মাছ ধরেনি। দেখেন এই যে এখন মাছ ধরা শুরু হয়েছে, কিছু ঘের এখন পানি টেনেছে, যার কারণে মাছ ধরা শুরু হয়েছে। আর প্রত্যেকটা ঘের মালিকের প্রচন্ড পরিমাণ লস হয়ে গেছে, কারণ হচ্ছে যে আপনারা যে মাছগুলো হচ্ছে তারা ছেড়েছিল, ওই মাছগুলো তলিয়ে যে মাছগুলো চলে গেছে, যার কারণে এই মাছগুলো ধরা হয় না এতদিন। এখন আবার মাছ ধরা শুরু হয়েছে, এখন আরো তো মোটামুটি মাছ উঠছে। আসলে অত বেশি মাছও না, এখন যে সিজন আমাদের দক্ষিণ অঞ্চলে সেই অনুযায়ী মাছ নেই একবার ঘরে। আপনাদের আবার দেখানোর চেষ্টা করতেছি, এই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই ফলতিতে পাইকারি মাছ আড়তে আসলে মাছের দাম এখন কেমন যাচ্ছে। দেখেন এখানে কিছু রুই মাছ বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে দেখেন। এগুলো হচ্ছে যে 10,400 টাকা করে বিক্রি হয়েছে। এই যে বড় সাইজের রুই মাছ, এই যে এখানেও কিছু মাছ বিক্রি হয়ে গেছে, এই 10,500 টাকা করে বিক্রি হয়েছে দেখেন। এই যে এখানে কাতল মাছ বিক্রি হয়েছে 11,300 টাকা করে দেখেন বিক্রি হয়েছে কাতল মাছ দেখেন। এই যে দেখেন এই যে এখানেও আরো মাছ আছে দেখেন। এই যে কাতল মাছ এই যে একটা বড়, এটা হচ্ছে 12,000 টাকা করে দেখেন মন হয়েছে এটা বড় সাইজের কাতল মাছ দেখেন। ওইটা হচ্ছে 9,700 টাকা করে দেখেন। ওইটা হচ্ছে গ্লাস কাপ মাছ দেখেন। দেখেন এই যে বিভিন্ন সাইজের মাছ দেখেন, বিভিন্ন সাইজের মাছ আছে। দেখেন এই যে এখানেও মাছ ডাক হচ্ছে। দেখেন এখানে একটা চিংড়ি মাছ ডাক হচ্ছে। আমরা দেখা আসলে এই ভিডিওতে আমরা এই চিংড়ি মাছ এবং সাদা মাছ দুটো মাছই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত হয়েছে? 1600। আচ্ছা, 1640 টাকা পাকা হয়েছে না? দেখেন বড় সাইজ চিংড়ি মাছ। আসলে অনেকজন বলছেন যে বড়গুলো কেমন দাম। দেখেন এগুলো হচ্ছে যে 4 কেজি হবে, এগুলো 1600 টাকা করে। দেখেন আসলে চিংড়ি মাছের দামও অনেক বেশি, কারণ আপনারা জানেন যে ঘের তলিয়ে যে মাছগুলো সব বের হয়ে গেছে, যার কারণে মাছের দাম এখন অনেক বেশি। আর ঘরে কোনো মাছই নেই, এইসব ঘরে এইসব সিজনে মাছে ভরপুর থাকে, পুরো এই রাস্তার উপরেও মাছ ওঠে। আপনাদের গেছে বছর আমরা দেখাইছি যে এই রাস্তার উপরে তো অনেক মাছ বিক্রি করছে এই ঘর মালিকরা। এখন আসলে মাছই নেই। আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তার সামনে কিছু মাছ বিক্রি হচ্ছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই Chowdhury Vlogs 20 YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজ Chowdhury Vlogs 20-তে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে ওই যে অনেক চিংড়ি মাছ আসছে। দেখেন আসলে এখন বিভিন্ন সাইজের মাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের মাছ বিক্রি। আসলে আমরা এই ভিডিওতে আলাদা করে আর দেখাচ্ছি না, আমরা চিংড়ি মাছ, সাদা মাছ দুই ধরনের মাছ একসাথে দেখাচ্ছি, কারণ আসলে প্রচন্ড গরম, এই প্রচন্ড গরম, বৃষ্টি হয়ে বৃষ্টি থেমে গেছে, এখন রোদ উঠছে, প্রচন্ড পরিমাণ রোদ উঠছে। দেখেন আজ 2-3 দিন ধরে প্রচন্ড পরিমাণ রোদ। দেখেন এখানে এই যে 10,000 টাকা করে বিক্রি হয়েছে কাতল মাছ, 10,000 টাকা করে বিক্রি হয়েছে কাতল মাছ। দেখেন যে এখানে চিংড়ি মাছগুলো আছে, এগুলো ডাক হলে আপনাদের দেখাবো। দেখেন এই যে এখানে চিংড়ি মাছ আছে। দেখেন এই যে এখানেও কিছু মাছ বিক্রি হয়ে গেছে। দেখেন এই যে কাতল মাছ বড় সাইজের একবার তাজা, দেখেন এখন মুখ লড়ে, এগুলো হচ্ছে 13,000 টাকা করে, 13,500 টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন এই বড় সাইজের কাতল মাছ। দেখেন এই যে রুই মাছ হচ্ছে 10,500 টাকা করে বিক্রি হয়েছে। দেখেন আসলে ছোট ছোট রুই মাছ দাম অনেক বেশি। দেখেন এখানে একটা বাগদা চিংড়ি ডাক হচ্ছে, একটু দেখায়
920 টাকা,
920 টাকা করে। দেখেন এই বাগদা চিংড়ি মাছ ডাক হচ্ছে, দেখেন
950, 1 টাকা, 960, 960, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1010 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 30 টাকা, 1030, 1030, 1030, 1030, টাকা,
1000 টাকা করে ডাক হচ্ছে। দেখেন বাগদা চিংড়ি মাছ দেখেন 1030 টাকা। বন্ধুরা আমরা এই ভিডিওটি আমাদের Chowdhury Vlogs 20 YouTube channel এবং ফেসবুক পেজে আমরা এই ভিডিওটি আপলোড দিব, আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
1050, 1050, 1050 টাকা, 1050 টাকা, 60, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 1070, 1070 টাকা, 1070।
1050 টাকা ডাক হচ্ছে দেখেন, 1050 টাকা ডাক হচ্ছে। দেখেন এই বাগদা চিংড়ি মাছ দেখেন 1070 টাকা ডাক উঠে গেছে। দেখেন 1070 টাকায় দেখেন এই বাগদা চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল। দেখেন এখানে বড় চিংড়ি মাছ আছে, এগুলো ডাক হবে, দেখাবো আপনাদের। বন্ধুরা আমরা এই ভিডিওতে চিংড়ি মাছ সাদা মাছ একসাথে দেখানোর চেষ্টা করতেছি, কারণ প্রচন্ড পরিমাণ গরম এই ফলতে পাইকারি মাছের আড়তে বৃষ্টি হয়ে ঘের তলিয়ে গেছে, তারপরে রোদ উঠছে, এখন প্রচন্ড পরিমাণ রোদ উঠছে, যার কারণে গরম অনেক এই ফলতিতে পাইকারি মাছের আড়তে। আমরা একটু দেখাবো চিংড়ি মাছগুলো কেমন দাম বিক্রি হয়, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
850 টাকা, 850।
850 টাকা করে দেখেন এই চিংড়ি মাছগুলো ডাক হচ্ছে। দেখেন দেখেন ব্যাপারী ভাইরা এরা হচ্ছে ঢাকাতে এই মাছগুলো পাঠায়। দেখেন এই যে কাকা ডাক্তার আছে, দেখেন 870 টাকা করে দেখেন এই চিংড়ি মাছগুলো ডাক হচ্ছে। দেখেন 880 টাকা করে দেখেন ডাক হচ্ছে এই ছোট চিংড়ি মাছ। দেখেন চিংড়ি মাছের প্রচন্ড পরিমাণ দাম, আসলে এটা বলার বাইরে। দেখেন অনেক দাম চিংড়ি মাছের, কারণ চিংড়ি মাছ ঘেরে খুবই কম। কারণ আপনারা জানেন যে বন্যা হলে চিংড়ি মাছগুলো ঘের থেকে বের হয়ে যায়। বন্যা হলে ঘের থেকে চিংড়ি মাছগুলো হেঁটে হেঁটে বের হয়ে যায়, যার কারণে চিংড়ি মাছ খুবই কম পাবে এখন ঘের মালিকরা। দেখেন 880 টাকা করে দেখেন এখনো ডাক হচ্ছে এই চিংড়ি মাছগুলো। 880 টাকা করে দেখেন এই চিংড়ি মাছগুলো ডাক হচ্ছে। দেখেন 880 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল চিংড়ি মাছগুলো। দেখেন
900 টাকা, 920 টাকা,
920 টাকা করে দেখেন এই চিংড়ি মাছগুলো হচ্ছে। দেখেন
920 টাকা, 920 টাকা,
930 টাকা করে দেখেন এই চিংড়ি মাছগুলো বিক্রি হয়ে গেল। বড় সাইজের চিংড়ি মাছ দেখেন, দেখেন
ভিডিও
600 টাকা করে দেখেন। এগুলো হচ্ছে পিড়ি মাছ, নরম মাছ।
730 টাকা,
730 টাকা করে দেখেন ডাক হচ্ছে। এগুলো সব হচ্ছে নরম মাছ।
সব বিডি মাছ 750 টাকা, 60 টাকা, 760 টাকা, 70,
770 টাকা, 80 টাকা করে দেখেন।
90, 90, 90।
800 টাকা করে দেখেন ডাক হচ্ছে। দেখেন এগুলো হচ্ছে সবই নরম মাছ, 800 টাকা করে বিক্রি হয়ে গেল। দেখেন চলেন এই পাশে আরো আছে, দেখায় আপনাদের।
820 টাকা, 30 টাকা,
830 টাকা করে দেখেন, 840 টাকা করে দেখেন ডাকা হচ্ছে চিংড়ি মাছগুলো।
40 টাকা,
দেখেন
48, 50, 850 টাকা, 850।
850 টাকা করে দেখেন চিংড়ি মাছের দাম হচ্ছে। দেখেন আসলে মাছগুলা এখনো চিংড়ি মাছের দাম প্রচন্ড পরিমাণ বেশি। দেখেন আমাদের এই ফলতিতে পাইকারি মাছের আড়তে চিংড়ি মাছের দাম অনেক বেশি, আর এইটা ঢাকা গেলে আরো দাম হবে, 1 থেকে 200 টাকা বাড়বে এই চিংড়ি মাছের দাম। দেখেন 860 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই চিংড়ি মাছগুলো। দেখেন বন্ধুরা, দেখেন এই মাছগুলো নামানো হয়েছে, এই কাতল মাছ, রুই মাছ, এই মাছগুলো ডাক হবে, আপনাদের দেখাবো। এই মাছগুলো কেমন দাম বিক্রি হয় সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখেন মাছগুলো কেবল সাজানো হচ্ছে বিক্রির জন্য। বন্ধুরা এটা হচ্ছে তমা মৎস্য আড়ত। তমা মৎস্য আড়তে এই মাছগুলো বিক্রি হচ্ছে। দেখেন এটা হচ্ছে ফলতিতে পাইকারি মাছের আড়ত। দেখেন 10,800 টাকা করে দেখেন এই মাছগুলো ডাক হচ্ছে দেখেন 10,800 টাকা করে কাতল মাছগুলা। দেখেন বন্ধুরা, আসলে আমরা এই ভিডিওটি আমাদের Chowdhury Vlogs 20 YouTube channel এবং ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড হবে, আপনারা দেখতে পারবেন আমাদের এই Chowdhury Vlogs 20 YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। দেখেন এই যে আরেকটা কাতল মাছ দেখেন, ছোট মাছ ডাক হচ্ছে। আমরা দেখি বড় মাছটা কত দামে বিক্রি হলো, কত হলো ভাই এটা? এটা হচ্ছে 10,700 টাকা করে বিক্রি হয়ে গেছে। দেখেন বড় সাইজের কাতল মাছ। এখানে কিছু ছোট মাছ আছে দেখেন 8,500 টাকা করে ডাক হচ্ছে ছোট সাইজের। দেখেন এই কাতল মাছগুলো 8,800 টাকা করে দেখেন এই ছোট সাইজের কাতল মাছগুলো ডাক হচ্ছে দেখেন 9,000 টাকা করে দেখেন ডাক হচ্ছে এই কাতল মাছগুলো ছোট সাইজের 9,100 টাকা করে বিক্রি হয়ে গেল। দেখেন এই ছোট সাইজের কাতল মাছ দেখেন। এখানে দেখেন এখানে একটা রুই মাছ আছে দেখেন, বিক্রি হচ্ছে রুই মাছ 9,800 টাকা করে দেখেন এই রুই মাছগুলো ডাক হচ্ছে দেখেন 9,300 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই রুই মাছগুলো দেখেন 9,300 টাকা করে দেখেন 9,300 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই রুই মাছগুলো দেখেন। দেখেন এই যে 9,100 টাকা করে দেখেন, হয়তো এখানে ছাড় আছে আমি সঠিক জানি না, 9,100 টাকা করে এটা বিক্রি হয়েছে। এই যে পাশে একটা বিক্রি হলো দেখেন, খুব দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে দেখেন। এই যে একটা রুই মাছ দেখেন এটাও বিক্রি হয়েছে 10,500 টাকা করে দেখেন। আর ওই পাশে দেখেন 8,200 টাকা করে ডাক হচ্ছে একটা, 8,400 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল। ওই যে আরেকটা দেখেন, আসলে প্রচন্ড পরিমাণ ব্যাপারী এবং মাছ আসছে, যার কারণে বন্ধুরা দেখেন ব্যাপারীর কারণে আসলে দেখানোটা কঠিন হয়ে যাচ্ছে। প্রচন্ড পরিমাণ মাছ আছে দেখেন, দেখেন এখানে অনেক মাছ আসছে এই ঘরটার ভিতরে। এটা হচ্ছে তমা মৎস্যতে অনেক মাছ আসছে, একটু দেখাচ্ছে আপনাদের। দেখেন 11,400 টাকা করে দেখেন ডাক হলো, 11,400 টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন। এই যে এখানে দেখেন আরেকটা ডাক হচ্ছে দেখেন, আর দেখায় আপনাদের। আর এটা হচ্ছে পদ্মা ফিশে ডাক হচ্ছে, একটু দেখায় আপনাদের কেমন দাম বিক্রি হচ্ছে দেখেন। দেখেন এই যে গ্লাস কাপ গুলো ডাক হচ্ছে এই পদ্মা ফিশে, একটু দেখায় আপনাদের। দেখেন 8,000 কত করে বিক্রি হচ্ছে একটু দেখাবো। সরি, ওই যে পাশে একটা কাতল মাছ, এটা 8,000 টাকা করে বিক্রি হয়েছে দেখেন গ্লাস কাপ। আর ওই পাশে একটা কাতল মাছ ডাক হচ্ছে দেখেন 12,000 টাকা করে দেখেন, 12,400 টাকা করে।
12,600 টাকা করে দেখেন এই কাতল মাছ বিক্রি হয়ে গেল। দেখেন এই যে পাশে আর একটা কাতল মাছ দেখা হচ্ছে, দেখেন 10,900 টাকা করে। দেখেন এই যে কাতল মাছের ডাক হচ্ছে 11,600 টাকা করে ডাক হচ্ছে। দেখেন কাতল মাছ, আসলে মাছ কম, যার কারণে মাছের দাম একটু বেশি। আপনারা জানেন যে আমাদের দক্ষিণ অঞ্চলে ঘেরগুলো তলিয়ে গেছে, যার কারণে মাছ খুবই কম। এই ফলতিতে পাইকারি মাছ আড়তে পার ডে কোটি কোটি টাকার ব্যবসা হয়। এখানে দেখেন বেচা কেনা হয় এই রুই কাতল মাছ, চিংড়ি মাছ।
8,500, 8 9 8 7 8 8 8 9 9 2 9 5 9 5 9 6 9 6 9 6 9 6 9 7 9 7 9 7 9 7 9 7 এই কেউ 9 7 9 7 9 7 এই কেউ 9 7 9 7 9 7 9 7 8,500, 8 5 8 6 8 6 8 7 8 8 8 8 8 8 8 8 9 8 9 8 9 8 9 এই কেউ 8 9 8 9
দেখেন ওই আসছে 9,600 টাকা করে। দেখেন এই যে মাছগুলো বিক্রি হচ্ছে এই পদ্মা ফিশে, দেখেন বিক্রি হচ্ছে 9,700 টাকা করে। দেখেন এই যে রুই মাছগুলো বিক্রি হয়েছে, দেখেন বিক্রি হয়ে গেল এই রুই মাছগুলো 9,700 টাকা করে। এটা 8,600 টাকা করে। দেখেন এই মৃগেল মাছ ডাক হচ্ছে, দেখেন এই বড় ভাই ডাকতেছে, দেখেন 8,900 টাকা করে। দেখেন এই মৃগেল মাছ বিক্রি হয়ে গেল। দেখেন এখানে একটা রুই মাছ দেখেন 10,100 টাকা করে রুই মাছ ডাক হচ্ছে।
10,100, 10 1 10 3, 10 4, 10 9 10 8 10 8, 9 9 11,000, 11,200, 11 2, 11 2, 11 2, 11 2, 11 3, 11 3, 11 3, 11 3, 11 3, 11 3, 11 3, 11 3, 11 3,
11,200 টাকা করে। দেখেন 11,300 টাকা করে ডাক হচ্ছে। দেখেন রুই মাছগুলো দেখেন একটা কালীবাউস আছে এটার ভিতরে, 11,300 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এটা। আর ওই সামনে আরো একটা আছে
500, 800, 8 8, 8 9, 9 9, 9 1, 9 2, 9 3, 9 3, 9 3, 9 3, 9 4, 9 4, 9 4, 9 4, এই কেউ 9 4, 9 4, 9 4, 9 4, 9 4, 9 4, 800, 9 5, 9 5, 9 5, 9 5, 8, 9 5,
9,300 টাকা করে। দেখেন 9,400 টাকা করে। দেখেন 9,500 টাকা করে। দেখেন 9,500 টাকা করে। দেখেন ওই ছোট রুই মাছ বিক্রি হয়ে গেল। দেখেন 9,500 টাকা করে ডাক হচ্ছে ছোট রুই মাছ, দেখেন 9,500 টাকা বিক্রি হয়ে গেল।
9 5, 9 5, নেই কেউ 9 5 9 5, 9 5, নিয়ামত 9100, 9 1, 9 3, 9 4, 9 4, 9 6, 9 5, 9 5, 9 6, 9 5, 9 3, 9 5, 9 5, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6, 9 6।
দেখেন আর এটা 9,100 টাকা ডাক হচ্ছে। দেখেন 9,500 টাকা করে। দেখেন এই রুই মাছটা ডাক হচ্ছে, দেখেন 9,600 টাকা করে। দেখেন ডাক উঠে গেছে 9,600 টাকা করে এই রুই মাছ। দেখেন 9,600 টাকা দেখেন বিক্রি হয়ে গেল। আর এই যে আরেকটা ডাক হচ্ছে, দেখেন
9 6 নেই কেউ, 9 6 আপনার দল সবাই।
9,600 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন এটা। আর এই যে পাশে 9,500 টাকা। দেখেন কাতল মাছ, আসলে ব্যাপারীরা প্রচন্ড পরিমাণ, যার কারণে দেখেন একটু কঠিন হয়ে যাচ্ছে।
9 9 10 3, 10 4, 10 6, 10 6, 10 6, 10 6, 10 7, 10 7, 10 7, নেই কেউ 10 7, 10 7, 10 7, 10 7, 10 8, 10 8, 10 8,
মাছ কম ব্যাপারী বেশি, দেখেন যার কারণে মাছের দাম বেশি হচ্ছে। দেখেন 10,600 টাকা করে। দেখেন কাতল মাছ যে ডাক হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে পদ্মা ফিশ, ফলতিতে পাইকারি মাছের আড়ত, বাগেরহাট জেলার সব থেকে বড় পাইকারি মাছের আড়ত এই ফলতিতে পাইকারি মাছের আড়ত।
10,500
10,500 টাকা বিক্রি হয়ে গেল কাতল মাছ। দেখেন বন্ধুরা, আসলে প্রচন্ড পরিমাণ গরম, যার কারণে একটু আমাদের ক্যামেরাটাও গরম হয়ে যাচ্ছে, ভিডিও করতে একটু কঠিন হয়ে যাচ্ছে।
9100, 9 1, 9 2, 9 3, 9 4, 9 5, 9 5, 9 5, 9 5, নেই কেউ 9 5, 9 5, কত কেউ 9 5, 9 5, এদিক করেন 9 5, 9 5, নেই কেউ 9 5 9 5 আছে
দেখেন 9,500 টাকা করে দেখেন এটা বিক্রি হয়ে গেল। 9500 টাকা করে দেখেন এই পদ্মা ফিশে এই ভাই ডাকতেছে মাছ দেখেন, 9500 টাকা বিক্রি হয়ে গেল দেখেন।
8100, 8 1, 8 2, 8 3, 8 3, 8 3, 8 6, 8 6, 8 6, 8 6, 8 6, মাছের দাম নেই প্রচুর।
আর এটা হচ্ছে 8000 টাকা করে দেখেন ডাক হচ্ছে। দেখেন এই যে ইন্ডা হচ্ছে সবাই ব্যাপারী, আর ভাই হচ্ছে ঘর মালিক।
8 6, 8 6, 8 6, 8 7, 8 7,
মাছের দাম দেখেন, সে বলতেছে মাছের দাম নেই নাকি, মাছের দাম তো অনেক দাম।
8 8, 8 8, 8 8, 8 8, আছে কেউ?
8800 টাকা করে দেখেন এই যে রুই মাছগুলো ডাক হচ্ছে 8800, 8900 টাকা করে দেখেন,
8 8, 8 2, 8 9, 8 9, 8 9, 8 9, নেই কেউ? 8 9, 8 9, 8
8900 টাকা করে দেখেন এই মাছগুলো দেখেন, 8900 টাকা বিক্রি হয়ে গেল দেখেন। এই যে এই পাশে আর একটা আছে। আর বন্ধুরা আমরা এই ঘরটা দেখাই আমরা ভিডিওটা শেষ করবো। বন্ধুরা আমাদের এই
8 7, 8 9, 8 9,
ভিডিওটি Chowdhury Vlogs 20 YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড হবে, আপনারা দেখবেন ইনশাল্লাহ, আর আমাদের পাশে থাকবেন।
100, 9 3, 9 3, 9 3, 9 3, 9 3, 9 3, 9 3, নেই কেউ?
দেখেন এই যে বড় ভাই ডাক্তার আছে মাছগুলো দেখেন 9300 টাকা করে মন দেখেন, 44 কেজিতে এক মন, এই মনের দাম হবে এরকম এক মন হইলে।
9 3, 9 3, 9 3, 9 3, নিয়ামত 9100, 9 1, 9 2, 9 2, 9 2, 9 2, 9 2, 9 2, 9 2, আছে কেউ?
দেখেন এই যে 9200 টাকা করে, 9200 টাকা করে দেখেন,
9 2, 9 2, নেই কেউ? 9 2, 9 2, 9 2, 7 9,
9200 টাকা করে দেখেন, 9200 টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল।
7 9, 7 9, 7 9, 8100, 300, 8 9, 8 4, 8 6, 8 4, 8 5, 8 5, 8 6, 8 5, 8 5, 8 6, 8 6, 8 6, নেই কেউ?
এই যে পাশে আরেকটা ডাক হচ্ছে দেখেন, দেখেন 8000 টাকা করে দেখেন ডাক হচ্ছে দেখেন। বন্ধুরা পাশের সবাই হচ্ছে ব্যাপারী, আর ভাই হচ্ছে ঘর মালিক, আর ঘরের ডাক যিনি ডাকে মাছ ডাকে উনি দেখেন 8600 টাকা করে দেখেন এই মাছগুলো দেখেন,
8 6, 8 7, 8 7, 8 7, 1 2, নেই কেউ? 8 7, 8 7, 8 7, 8 7, 8 8, 8 8, 8 8, 7
দেখেন 8500 টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন রুই মাছ।
7 6, 7 6, 7 6, 7 6, 7 6, 6, 7 6, 7 6, 7 6, নেই কেউ?
এই যে এখানে একটা আছে 7600 টাকা করে ডাকে ডাক হচ্ছে দেখেন। এই যে বড় ভাই ডাকতেছে 7600 টাকা করে ডাকতেছে এই রুই মাছগুলা।
7 6, 7 6, 7 6,
বন্ধুরা আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই ফলতিতে পাইকারি মাছের আড়তে এই পদ্মা ফিশে মাছের দাম কেমন এবং বিভিন্ন সাইজের রুই কাতল মাছের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই ফলতিতে পাইকারি মাছের আড়ত থেকে। বন্ধুরা তাহলে আপনারা আমাদের এই Chowdhury Vlogs 20 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
7500।